হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, আমরাও ভালো আছি। আর কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আজকে নিয়ে চলেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। কি ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখবে। তো আমি পুজোর বাজার নিয়ে পাঠিয়েছি আমার মায়ের বাড়ি থেকে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো কি কি বাজার। আর তোমাদেরকে তো বলেছিলাম যে আমার এবার পুজোর বাজার হয়নি, আমি একটা ফোন নিয়েছি, হ্যাঁ সেটা ঠিক কথাই। আর এগুলো আমার মায়ের বাড়ির বাজার, আমার জন্য, ছেলে মেয়ের জন্য, সবার জন্য পাঠিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
জল তেষ্টা পেলে জল খেয়ে নিও।
এই যে এটা শাড়ি আমার জন্য, এই যে দেখো শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার মা পছন্দ করে কিনেছে আমার জন্য।
কথা বলতে বলতে বেঁধে গেলে জল খাবে, গলা শুকিয়ে গেলে।
আচ্ছা রেখে দাও। সবচেয়ে এটা তুমি একটা ভালো কাজ করেছি, ডাইনিং সিটতে সে আমাকে জল এনে দিয়েছে, বলেছে জল তেষ্টা পেলে খাবার, তো খেয়ে নিচ্ছি। এই যে দেখো ময়ূর ছাপা আছে সাদা শাড়ির উপরে। আর এটা আমার দিদার জন্য আমার শাশুড়ি মা নিয়ে এসেছে, বয়স্ক মানুষ তো, তাঁতের শাড়ি সাদার উপরে খুব ভালো লাগছে দেখতে। আর এই যে আমার ছেলের জামা, জামাটা খুব সুন্দর লাগছে দেখতে, কালারটাও বেশ সুন্দর, জ্যাকি সিস্টেম। আর এই যে প্যান্ট, আর এইটাও দিদার জন্য, এটা আমার মা কিনেছে। আর আমার দিদা শাড়িটাও এখানে পাঠিয়ে দিয়েছে, কারণ দিদা তো এখানেই থাকে আর এখানেই থাকবে, সেজন্য এখানেই তো পরবে, তাই না? আর এই যে জামা তোমাদের দাদা ভাইয়ের জন্য, এই দেখো এটা হালকা কালার, খুব সুন্দর লাগছে কালারটা। আর এটা দেখো টপ গেঞ্জি আমার জন্য, এটা তোমাদের দাদা ভাই নিয়ে এনে দিয়েছে ভিডিও করার জন্য, ভিডিও করবো এটা পরে দেখো।
আর এই যে আমার মেয়ের, আমার শাশুড়ি মা এনে দিয়েছে, খুব সুন্দর লাগছে দেখো। আর এইটা আমার মা দিয়েছে আমার মেয়েকে। আর দেখো নিচেরটা খুব সুন্দর লাগছে কালারটা দেখতে। আর এইটা আমার ভাই দিয়েছে, এই যে উপরেরটা খুব দারুণ লাগছে। বড় হলে হয়তো আমি নিজেই পরিয়ে নিতাম। আর এই যে ব্লাউজ, আর মেয়ে প্যান্ট। তো এই কটাই বাজার। আর তোমাদের বাজার কেমন কি হয়েছে তোমরা তাকে কমেন্টে বলছো না, তো তোমরা কমেন্টে বলো। আর আমার চ্যানেলে অবশ্যই তোমরা লাইক করে ফলো করে পাশে থাকবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই পারবো না এগিয়ে যেতে। কারণ আমার তো বাড়িতে এত কাজ আছে, দুটো ছেলে মেয়ে সামলানো, বাড়ির কাজ, রান্না সব কিছুই। তো এত সারাদিন খাটাখাটনির ওপরেও টাইম দিয়ে ভিডিও বের করি, ভিডিও করি। তো তোমরা যদি পাশে না থাকো তাহলে তো হবে না, তোমাদের পাশে থাকা অবশ্যই দরকার, ভালোবাসা দেওয়ার দরকার। কারণ এত খাটাখাটির পর ভিডিও করার পর যদি তোমাদের দেখে কোনো ভিডিওতে একটা লাইক করেছো, কমেন্ট করেছো, তাহলে খুব ভালো লাগে। এত সারাদিনের জার্নি তো জার্নি বলে মনে হয় না, মনটা খুশিতে ভরে যায়। তোমাদের ভালোবাসা পাওয়া অবশ্যই দরকার, তোমরা অবশ্যই পাশে থেকো।